লোহানীপাড়া দ্বিবার্ষিক সম্মেলন যেটা হচ্ছেন, সেখানে সভাপতি প্রার্থী আমাদের আরেকজন ভাই। ভাই, আপনার নামটা বলুন প্লিজ।
আমার নাম মোহাম্মদ মাহমুদুজ্জামান সরকার নিপন।
নিপুণ ভাই, আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
আমি বিগত দিনে সভাপতি ছিলাম, এবারও সভাপতি প্রার্থী।
জি। আচ্ছা, কীরকম মনে হলো যে এ পর্যন্ত ভোট কি সম্পন্ন হয়েছে?
হ্যাঁ,
সবাই কি ভোট দিয়েছে?
ভোট প্রায় অনেকেই দিয়েছে, অল্প 2, 4, 5, 10 জন করে হয়তো ওয়ার্ড করতে বাদ দিয়েছে, সবাই দিয়েছে, সুষ্ঠু ও সুন্দরভাবে ভোট হয়েছে।
সুষ্ঠুভাবে হয়েছে কি না? মানে আপনার কাছে আপনি স্যাটিসফাইড তো যে হ্যাঁ ভোট সুন্দরভাবে দিয়েছে?
ভোট দান প্রক্রিয়া এবং ভোট যেভাবে হয়েছে তাতে আমি সন্তুষ্ট।
আচ্ছা, আসলে আপনি মানে আপনার থেকে কিছু বলেন যে ভোটের প্রক্রিয়াটা, আমরা যে জাতীয় নির্বাচনটা যে এক সময় হতো বা হয়ে আসছে বিগত সময়ে সরকারের আমল থেকে, জাতীয় নির্বাচনে তো অনেকে ভোট দেওয়া ভুলে গিয়েছে, এ সম্পর্কে আপনার কিছু করেন।
আসলে বিএনপি বিগত 15 বছর কিংবা ওই তত্ত্বাবধায়ক সরকারের 2 বছর সহ যে 18.5 বছর যে ভোটের জন্য যে আন্দোলন সংগ্রাম, তার এটা প্রাথমিক বিজয়। মানে যেহেতু আমরা বিএনপি ভোটের জন্য আন্দোলন করেছিলাম, মানুষের মৌলিক অধিকার ভোট, ভোটদান প্রক্রিয়া, সেই ভোটদান প্রক্রিয়াটা বিএনপি তৃণমূল থেকে শুরু হয়েছে। এবং এই যে ভোটদান প্রক্রিয়াটা, এইখানে এই ভোটের নেতৃত্ব নির্বাচিত হবে এবং বিএনপির রাজনীতি আরও গতিশীল হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।